এইরকম funny এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন পরবর্তী ভিডিওগুলো দেখে আসা যায়।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বালাগের একটা ছবি দিলে দাদা।
সুবহানাল্লাহ। এই খারো, এই খারো, ওই যাইতা খারো, ওই খারো, তুই এটা কি হলি? খারো।
ভুল হয়ে গেছে বন্ধু, বন্ধু আমি বালা করে তুলে দিলাম, ভুল হয়ে গেছে।
হেই বেটা, ছবি তুলছস? সাংঘাতিক ছবি হইছে, বিশাল সুন্দর ছবি হইছে। হ্যাঁ,
ইয়েস।
রে তোরা নাচতেছিস কে?
আমার বউ 10,000 টাকা দিয়ে একটা শাড়ি কিনছে।
তাহলে তো এটা দুঃখের খবর। তোরা নাচতেছিস কে?
আর সেই শাড়ি আমার বউ তোর বউরে দেখাইতে গেছে।
তো তুই নাচতেছিস কে?
আর ওই শাড়ি আমার দোকান ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না রে।
বন্ধুর পুটকে বন্ধু মাইরা দিছে।
শোনা, তুমি যেটা সন্দেহ করছো সেটা না, আমি আমার বন্ধুর সাথে এসেছি, কোনো মেয়ে নেই। এ ভাই কথা বলতো, ভাই ভাবছে আমি কোন মেয়ের সাথে আছি।
হ্যাঁ হ্যালো, কে?
বন্ধুরা দিল উদ্ধার করতে, বন্ধু আরো বিপদে ফলাই দিল। এরকম বন্ধু কে কে আছে ভিডিওটা মেনশন দিন।
Low battery, low battery, power off.
ভাই 1500, ভাই 800, ভাই 150, 150।
আরে ভাই আমি তো ফিক পালাইবার গেছিলাম, যাই হোক এই প্রথমবার ফিক পালাই একটা কামের কাম করলাম। এটা প্যাকেট করে দাও।
তো ভিডিওর কোন পার্টটি সবথেকে আপনার কাছে ভালো রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।